সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 5-এ তোমরা যারা এমডিসি কোর্সে পড়ছো, তোমাদের বাংলা রয়েছে। বাংলার মোট দুটো পেপার CC 6 এবং 7। তোমাদের CC 7 যে পেপারটি তোমাদের রয়েছে বাংলা কথা সাহিত্য 1, এর পরীক্ষা তোমাদের আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি। পরীক্ষার আগেই তোমাদের আমি সাজেশানটা দিয়ে দিচ্ছি। তোমাদের যে 15 নম্বরের প্রশ্নগুলো আসবে তিনটে মডিউল থেকে, তোমরা ভালো করে দেখে নাও তোমাদের জন্য কোন কোন 15 নম্বরের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। তোমাদের মডিউল 1 থেকে রয়েছে নবকুমার চরিত্র, কপালকুণ্ডলা চরিত্র, মানে তোমাদের যে কপালকুণ্ডলা উপন্যাস রয়েছে এখান থেকে তোমরা নবকুমার চরিত্র, কপালকুণ্ডলা চরিত্র এবং মতিবিবি চরিত্রটা যদি ভালো করে পড়ো, বা মতিবিবি উপাখ্যানের গুরুত্ব, মতিবিবি উপাখ্যানটা পড়লে, মতিবিবির কাহিনীটা পড়লেই চরিত্র এবং উপাখ্যান দুটোই লেখা যাবে। এবং কপালকুণ্ডলা কোন শ্রেণীর উপন্যাস আলোচনা করো। এই চারটে প্রশ্ন ভালো করে পড়লেই তোমরা 15 মার্কসের প্রশ্ন কমন পেয়ে যাবে। এবার মডিউল 2-এ তোমাদের রয়েছে পদ্মা নদীর মাঝি। এখান থেকে তোমরা কুবের চরিত্র খুব ভালো করে প্র্যাকটিস করবে এবং এখান থেকে তোমাদের আরেকটা প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে যে পদ্মা নদীর মাঝি উপন্যাসে বাংলাদেশের যে নিম্নবিত্ত সমাজের ছবি ফুটে উঠেছে বা জেলে মানুষের জীবনের যে চিত্র ফুটে উঠেছে আলোচনা করো। প্রশ্নটা এভাবে নানারকমভাবে ঘুরিয়ে আসতে পারে। তোমরা যদি কুবের চরিত্রটা ভালো করে পড়ো, অর্থাৎ উপন্যাসের যে মূল বিষয়বস্তু বা উপন্যাসের যে কাহিনীটা রয়েছে, যদি এটা তোমরা ভালো করে পড়ো তাহলে তোমরা এই উপন্যাস থেকে ঘুরিয়ে প্রশ্ন এলেও লেখা যাবে। এছাড়া হোসেন মিয়া চরিত্র এবং আঞ্চলিক উপন্যাস হিসেবে পদ্মা নদীর মাঝি কতখানি সার্থক, এই তিনটে প্রশ্ন খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করবে এবং যারা পারবে তারা মালা ও কপিলা চরিত্রটা একটু দেখে যাবে। তবে এই তিনটে প্রশ্ন কিন্তু তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। এবার মডিউল 3-তে তোমাদের মোট গল্প রয়েছে 8টা গল্প রয়েছে। এখান থেকে তোমরা দেনা পাওনা গল্পের সমাজচিত্র, আমি এই উত্তরটা ইতিমধ্যে অলরেডি আপলোড করে দিয়েছি। এবং যদি প্রশ্নটা পরীক্ষাতে ঘুরিয়ে আসে যে নামকরণ আলোচনা করো, তাহলে নামকরণ ঠিক যেভাবে লিখতে হয় সেভাবে তোমরা প্রথমে নামকরণ সম্পর্কে লিখবে একটু, এবং নামকরণ কোন কোন ধরনের হয়ে থাকে লিখবে। এরপরে পুরো দেনা পাওনা গল্পের যে সারসংক্ষেপ সেটা তোমরা লিখিয়ে এবং সবার শেষে যে নামকরণটা যে ব্যঞ্জনাধর্মী হয়েছে সেটা তোমরা লিখে দেবে, দিলেই উত্তরটা হয়ে যাবে। সুতরাং যদি কেউ সমাজচিত্র পড়ে তাহলে নামকরণ লেখা যাবে। এই দুটোর আলাদা আলাদা প্রশ্ন পড়ার কোনো প্রয়োজন নেই, শুধু সমাজচিত্র পড়লেই নামকরণ লেখা যাবে। এরপরে নিশীথে গল্পটি অতিপ্রাকৃত নাকি মনস্তাত্ত্বিক গল্প আলোচনা করো। শুভা গল্পে একটি মুখ বালিকার যে জীবন যন্ত্রণার চিত্র ফুটে উঠেছে আলোচনা করো। অতিথি গল্পে তারাপদ চরিত্র, এখানেও ঠিক প্রশ্নটা ওই রকম রয়েছে। অতিথি গল্পের নামকরণটা কেন অতিথি হলো, অতএব তারাপদ চরিত্র যদি তোমরা পড়ো কিংবা অতিথি গল্পের যে সারসংক্ষেপ যদি ভালো করে বুঝে নাও তাহলে নামকরণটা লেখা যাবে। নামকরণের জন্য নামকরণ লেখার যে ধরনটাকে সেটা তোমাদেরকে জানতে হবে, জানলে তাহলে যে কোনো গল্পের নামকরণ এলে তোমরা কিন্তু লিখতে পারবে যদি তোমরা কাহিনীটা ভালো মতো জেনে থাকো। এরপরে ল্যাবরেটরি গল্পে সোহিনী চরিত্র এবং এক রাত্রি গল্পে কীভাবে একটিমাত্র রাত্রির অভিজ্ঞতা নায়কের অনন্ত রাত্রির অনুভূতি নিয়ে তার জীবনকে সার্থক করে দিয়েছিল, আলোচনা করো। এভাবে মোট তোমাদের 6টা প্রশ্ন এখানে আমি দিয়েছি। এই 6টা প্রশ্ন তোমরা ভালো করে পড়লেই পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। এবং যদি কেউ আরও এক্সট্রা পড়তে চাও তাহলে মণিহারা গল্পটা অতিপ্রাকৃত গল্প কীভাবে কতখানি অতিপ্রাকৃত গল্প হিসেবে কতখানি সার্থক আলোচনা করো তোমরা দেখতে পারো। তবে এই 6টা প্রশ্ন যদি তোমরা ভালো করে পড়ো, আশা করি তোমাদের এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। এবং 5 নম্বর প্রশ্নের সাজেশানের জন্য আমি যদি সময় পাই অবশ্যই সাজেশান করে দেব আগামীকাল। তবে তোমরা পদ্মা নদীর মাঝি থেকে ময়নাদ্বীপের যে কাহিনীটা রয়েছে বা ময়নাদ্বীপের বর্ণনা দাও, এই প্রশ্নটা তোমরা কিন্তু 5-এর জন্য খুব ভালো করে প্র্যাকটিস করবে। এছাড়া যদি আমি সময় পাই 5 নম্বরের প্রশ্ন সাজেশান আমি অবশ্যই করে দেবো। এবং যারা এখনও পর্যন্ত উত্তর জোগাড় করতে পারোনি, তোমরা যদি উত্তরের পিডিএফ চাও তাহলে খুবই সীমিত মূল্যে আমি তোমাদেরকে 5 নম্বরের প্রশ্ন সহ, শর্ট প্রশ্ন সহ, বড় প্রশ্নের তোমাদের 15 নম্বর, 5 নম্বর এবং শর্ট প্রশ্ন সহ পুরো পিডিএফ যদি তোমরা নিতে চাও খুবই সীমিত মূল্যে তোমরা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, আমি তোমাদেরকে প্রোভাইড করে দিতে পারি। সবাইকে নমস্কার।